সে মথুরা মথুরাপুরীর প্রাচীরের তলে একতা ছিলেন সুপ্ত নগরের দ্বীপ নিবেছে পবনে পৌর ভবনে নিশীতের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন জরিমা পলুকে ভাগিল রুড়োদ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গ আচল সুনীল বরণ রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল দত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সৌম সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা কর মোরে কুমার কিশোর দয়া করো যদি গৃহে চলো মোর এ ধরণিতল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনী ওই লাবণ্যপুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা ঝঞ্ঝা তরিত শিখায় মিলিল বিপুল হাস্য রমণী কাঁপিয়া উঠিল তরাশে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্রঘর পরিহাসে হাসিল অট্ট বর্ষা তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মন্দির মন্দ্র। জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নীরবে হাসিছে পূর্ণচন্দ্র নির্জন পথে জোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরুবিথিকার কোকিল কোহরে উঠে বারবার এতদিন পরে এসেছে কি তার আছে অভিশার রাত্রি নগর ছাড়ায় গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আশি পরীক্ষার পারে আম্রবনের ছায়ার আধারে কেউই রমণীপুরে একধারে তাহার চরণ প্রান্তে নিদারুন রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগ মশি ঢালা কালী তনু তার লোয়ে প্রজাগণে পুরো পরীক্ষার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আর শির তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শিরোপরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কজিছে কোকিলামত্তা কে এসেছ তুমি দয়াময় সুধাইল নারী সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময় এসেছি বাসবদত্তা